একটা কথা আপনাদেরকে বলি, আপনারা সেকেন্ড হ্যান্ড কিনেন না, এগুলো হচ্ছে ইউরোপে অথবা ইউএস এর বিভিন্ন জায়গায় ব্যবহার হয়। এই ল্যাপটপগুলো সাধারণত শতভাগ ফ্রেশ থাকে। আমি না, যে কোনো দোকানে দেখবেন অরিজিনাল চার্জার, অরিজিনাল ডিসপ্লে, একদম বডি ফ্রেশ থাকে। কিছু কিছু দোকানদার দুই একটা হয়তো বা খারাপ ল্যাপটপ বিক্রি করে, ওইগুলো চিহ্নিত করা আমাদেরও কাজ না। হবে অনেক ইউটিউবার রয়েছে যারা হচ্ছে ল্যাপটপের বিজ্ঞাপন মেক করে তাদের প্রোডাক্টগুলো প্রমোশনের জন্য, অথচ তাদের কোনো পার্টস নষ্ট হয়ে গেলে বাংলাদেশ মার্কেটে একবারই নাই। বাংলাদেশে রিভিউ করে কথিত অসংখ্য বড় বড় ইউটিউবার রয়েছে যাদের কাজ হচ্ছে তাদের প্রোডাক্টকে প্রমোশন করবে অথবা তারা নিজেরা তাদের চ্যানেলকে প্রমোশন করবে। আপনার কন্টেন্ট যাই হোক তা দেখার দরকার নাই, তাদের চ্যানেলটা প্রমোশন করা লাগবে। এবার হচ্ছে কিছু লোক আছে এমনভাবে অন্য ল্যাপটপের রিভিউ মেক করে যারা বেসিক্যালি প্রিয়ন বিক্রি করেন অথবা যারা পারচেস করেন। আমি একটা কথা আপনাদেরকে বলি, আপনারা সেকেন্ড হ্যান্ড কিনেন না, কারণ বাজেট থাকলে অবশ্যই ইনটেক কেনা ভালো। তবে আমরা যে প্রিয়নগুলো বিক্রি করি এগুলো হচ্ছে বাংলাদেশে ইউজ হয় না, এগুলো হচ্ছে ইউরোপে অথবা ইউএস এর বিভিন্ন জায়গায় ব্যবহার হয়। খুব অল্প দিন ওরা ব্যবহার করে, দেন হচ্ছে আমরা এই ল্যাপটপগুলো পারচেস করি, আপনাদের কাছে বিক্রি করি। এই ল্যাপটপগুলো সাধারণত শতভাগ ফ্রেশ থাকে। আমি না, যে কোনো দোকানে দেখবেন অরিজিনাল চার্জার, অরিজিনাল ডিসপ্লে, একদম বডি ফ্রেশ থাকে। কিছু কিছু দোকানদার দুই একটা হয়তো বা খারাপ ল্যাপটপ বিক্রি করে, ওইগুলো চিহ্নিত করা আমাদেরও কাজ না। আপনি যারা পারচেস করবেন অবশ্যই দেখে শুনে কিনবেন, কারণ এই বাংলাদেশ মার্কেটটা যে যার মতন করে বিক্রি করতেছে। বেসিক্যালি যদি আমাদের কাছ থেকে ল্যাপটপকে পারচেস করেন, ল্যাপটপ আছে, স্ক্রু ড্রাইভার আছে, আপনি চাইলে নিজে দেখে প্রত্যেকটা আইসি চেক করে পারচেস করেন, আমার কোনো আপত্তি নেই, কারণ আপনি টাকা দিয়ে ল্যাপটপ কিনবেন। আর যদি আমাদেরকে বিশ্বাস করেন তিরিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বিষয় হচ্ছে আপনি যদি ডেল কিনেন, এইচপি কিনেন, আসুস কিনেন, এসার কিনেন, অ্যাপেল কিনেন, মাইক্রোসফট কিনেন, তবে বাজারে অসংখ্য চাইনিজ কোম্পানির ল্যাপটপ রয়েছে অথবা নন ব্র্যান্ডের অনেক ল্যাপটপ রয়েছে যেগুলোর কোনো পার্টস বাংলাদেশ মার্কেটে নাই। ধরেন আপনি ল্যাপটপটা ইউজ করতেছেন, হঠাৎ করে ডিসপ্লে নষ্ট হয়ে গেছে অথবা কিপ্যাড টাচপ্যাড চলে গেছে কিংবা ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ল্যাপটপটার একটা পার্টস আপনি কোথাও খুঁজে পাবেন না। কিন্তু একই দিকে যদি আপনি এইচপি অথবা ডেল অথবা অন্যান্য ব্র্যান্ডের ল্যাপটপগুলো ইউজ করেন যেগুলো ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস, প্রত্যেকটার পার্টস বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল আছে। ইভেন আপনি চাইলে একটু কম বেশি করে কিনে আবার পুনরায় ইউজ করতে পারবেন। বিষয় হচ্ছে ইন ফিউচার, অর্থাৎ ভবিষ্যতের দিকেও আপনার তাকাতে হবে। অনেক ইউটিউবার রয়েছে যারা হচ্ছে ল্যাপটপের বিজ্ঞাপন মেক করে তাদের প্রোডাক্টগুলো প্রমোশনের জন্য, অথচ তাদের কোনো পার্টস নষ্ট হয়ে গেলে বাংলাদেশ মার্কেটে একবারই নাই। আমি কোনো কোম্পানির নাম মেনশন করবো না, আপনাদের যদি এই কমন কিছু ব্র্যান্ড ছাড়া অন্য কোনো ল্যাপটপের কোনো পার্টস খুঁজে পান আমাদেরকে জানাবেন। অ্যাভেলেবেল চেক চেক করে দেখবেন কেনার আগে যে এটার পার্টস বাংলাদেশ মার্কেটে আছে কিনা। ধরে নেন একটা ল্যাপটপের মডেলের নাম হচ্ছে ওয়াই, সেই ওয়াই এর কোনো পার্টস বাংলাদেশ মার্কেটে আছে কিনা দেখবেন। মিনিমাম পাঁচটা সার্ভিস সেন্টার অথবা অ্যাক্সেসরি সেন্টারে খুঁজবেন যে এটার কোনো পার্টস পাওয়া যায় কিনা। যদি পান দেন আপনারা কিনেন, ইনটেক কিনেন, আমার কোনো আপত্তি নেই। যদি না পান তাহলে সেকেন্ড হ্যান্ড বেস্ট আপনার বাজেটের মধ্যে, কারণ অল্প বাজেটে যদি বেস্ট ল্যাপটপ আমরা দিতে পারি আপনি কেন পারচেস করবেন না।